যেই গেমে মানুষ চিট করে জিততেছে, সেই গেমে আপনি by the book, by the rules গিয়ে জিতবেন, বা জিততে না পারলেও আপনি বলবেন যে, ও, ওরা তো চিট করে জিততেছে, আমি তো একদম অনেস্ট ছিলাম, that's why আমার পক্ষে কোনোদিনই পসিবল না ওই গেমে জিতা। You are not a good person, you are not a righteous person, you are not a nice person for saying that. You are just a weakling, you are a coward, you are just a chutia, honestly speaking. The thing is, আপনি সেই গেমে by the book, by the rules গিয়ে যেতেন যেখানে অ্যাকচুয়ালি মানুষ রুলস ফলো করতেছে, বাট যেই গেমে মানুষ চিট করে জিততেছে সেখানে cheating is established rules. So if you think you will win, or এটা না অ্যাকচুয়ালি উইনিংয়ের ভিতরে পড়ে না, you know yourself, যারা দুই নম্বর ওয়েতে জিততেছে they are winning and you can't win, and that's why you are saying যে ও, ওরা খারাপ অ্যান্ড আমি ভালো। That's why you are categorizing it, you are a coward. তোমার কাছেও যদি অপশন দেওয়া হয়, you will obviously take the unfair way. You are just too coward to try that out. And that's why you are saying. এই জন্য জর্ডান পিটারসনের একটা খুব ফেমাস সেইং আছে না যে ইঁদুর অ্যাকচুয়ালি রাইচাস না, ইঁদুর অ্যাকচুয়ালি ভালো প্রাণী, that's why সে বিড়াল মারে না, এমন কিছু না। অ্যাকচুয়ালি সে উইক অ্যান্ড কাওয়ার্ড বিড়ালকে কনফ্রন্ট করার জন্য, অ্যান্ড that's why সে বিড়াল, মানে that's why say portray করে যে he is good and the cat is wrong. Literally portray করে না, ইন the myth.